হ্যালো এভরিওয়ান, আমি রায়া। আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। তো আজকে বারটা হচ্ছে ছুটির দিন, মানে আজকে শনিবার। তো আমি আর সানি একটু বেরোবো, ওই কেনাকাটা করবো। আর জানেন তো আমাদের এই পাশে একটা পার্ক আছে, পার্কে খুব সুন্দর ফুল ফুটেছে। তো ওই ফুলটাই দেখবো, এই ফুলের অপেক্ষায় ছিলাম অনেক দিন ধরে। তো চলুন আগে ওই ফুলগুলো দেখে আসি পার্কের থেকে, তারপরে যাবো বাজার করতে। তো চলুন একেবারে পার্কে গিয়ে দেখা হবে আপনাদের সাথে। আর দেখুন চারিদিকটা কি সুন্দর সবুজে সবুজ হয়ে রয়েছে, আর গাছের কচি কচি পাতা ছেড়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। আর এই বাড়িটার সামনে তো বেশ ভালোই লাগে। পার্কের কাছাকাছি চলে এসেছি। আর আমাদের ঘরের থেকে এই পার্কে আসতে গাড়িতে ওই 2 থেকে 3 মিনিট মতো লাগে, আগেও এসেছি। তো চলুন দেখি ফুল গাছটা একটু। ফুল গাছটা ওই দূরে।
আজকে যেই ফুলটা দেখতে এসেছি ফুলের নাম হচ্ছে ওয়েস্টেরিয়া। আর দেখুন পাশের থেকে কি সুন্দর একটা নদী বয়ে যাচ্ছে। জানেন তো দূরের থেকে ফুলগুলো এত সুন্দর লাগছিল, আর ভিডিওতেও নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে দূরের থেকে কত সুন্দর লাগছে। কাছে না গেলে জানি না ফুলগুলো কত সুন্দর হবে। আর ফুলের থেকে না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। তা চলুন কাছে গিয়েই ফুলগুলো দেখি। দেখুন ফুলগুলো কত সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছেন যে ফুলের ছোট্ট ছোট্ট কুড়ি রয়েছে। আর দেখেছেন ফুলগুলো এখনও সম্পূর্ণ ফুটে উঠতে পারেনি, আর সম্পূর্ণ ফুটে উঠলে জায়গাটা না কত ভালো লাগবে। কাঠ দিয়ে যেই ছাদের মতো করে রেখে দিয়েছে, এই যে সাইড থেকে যেইভাবে ঝুলে পড়েছে ফুলগুলো, ভিতরের দিকেও না এরকমভাবে ঝুলে ঝুলেই পড়বে। আর যখন পুরো ফুলগুলো ফুটে যাবে আর ওই কাঠের ভেতর থেকে ঝুলে পড়বে, তখন বলুন তো জায়গাটা কত সুন্দর না লাগবে। এখনও তো ফুলগুলো সম্পূর্ণভাবে ফোটেনি, যখন পুরো ফুটে যাবে তখন একবার আপনাদেরকে দেখিয়ে নিয়ে যাব যে পুরো ফোটার পরে জায়গাটা কেমন লাগে। আর আমিও না সেই অপেক্ষায় রয়েছি যে যখন ফুলগুলো পুরো ফুটবে তখন জায়গাটা কেমন লাগে দেখতে। আর আপনাদের এই ফুলটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে বলবেন।
ফুল তো দেখলাম, এবার যাই অন্যদিকে, সবজি কিনতে হবে, কারণ শনি রবিবার তো ছুটি থাকে। এই ছুটির দিনে যদি বাজার ঘাট না করা হয় তাহলে তো সমস্যা হয়ে যায়, আর তো টাইম পাওয়া যায় না। তো চলুন কী কী বাজার করি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, যেখানে জিনিসপত্রের দাম কেমন।
ফুল দেখে ওখান থেকে চলে এসেছি। এবার যাব একটা হিয়াকুইয়েন শপে, কারণ আমাদের না অনেক কিছু কেনার আছে, তারপর যাব বাজার করতে। তো চলুন হিয়াকুইয়েন শপের একদম কাছাকাছি চলে এসেছি। আর যেইখানে যাচ্ছি দোকানটার নাম হচ্ছে সিরিয়া। আর জানেন তো এইখানে যা কিছু নেবেন সব কিছু হচ্ছে হিয়াকুইয়েনে। দেখুন কত সুন্দর বক্স রয়েছে, কাচের বাটি, তারপরে কাচের গ্লাস, চামচ, সব রকম অনেক রকম জিনিস পাওয়া যায় এইখানে। আরও তো নানা রকম রয়েছে, আমি সবগুলো এই মুহূর্তে বলতে পারছি না। আর দেখুন এইখানে সানিকে কেনার জন্য দায়িত্ব দিয়ে দিয়েছি। আর আমি যেইগুলো কিনি সেইগুলো একদম ভালো হয় না, দুদিন পর দেখি কি ফেটে যায় নয় ভেঙে যায়। তো আজকে আমি বললাম যে তুমি পছন্দ করে কেনো, আমি একটু চারিদিকটা ঘুরে ঘুরে দেখি। আমার মাথাটাও না একবারে গেছে। আমি এতক্ষণ ধরে বলে গেলাম হিয়াকুইয়েন শপ, হিয়াকুইয়েন শপ। এবার আমার ভিডিও যারা ইন্ডিয়া কিংবা বাংলাদেশ থেকে দেখছে তারা কি করে বুঝবে যে এটা হিয়াকুইয়েন মানেটা কি জিনিস? হিয়াকুইয়েন মানে হচ্ছে 100, জাপানে 100কে বলে হিয়াকু। কাপগুলোকে দেখুন কি সুন্দর কালার আর কত সুন্দর লাগছে। আর এই কৌটোগুলো দেখুন কত সুন্দর। বাঁ সাইডের দিকে এগুলো প্লাস্টিক আর ডান সাইডের দিকে যেইগুলো রয়েছে হচ্ছে গিয়ে কাচের। আমি যেটা ফার্স্টে ধরলাম সেটা কিন্তু প্লাস্টিকের, আর সেকেন্ড টাইম যেটা ধরছি এগুলো কিন্তু সবগুলো কাচের। আর এইগুলো কিন্তু 100 ইয়েন করেই রয়েছে সবগুলো। হিয়াকু ইয়েন থেকে কেনাকাটার পরে সোজা চলে গেলাম একটা ভিয়েতনামি দোকানে। আর ওখানে গিয়ে তো ফার্স্টেই আমার চোখে পড়লো যেটা, সেটা হচ্ছে মোচা। কারণ অনেক দিন মোচা খাওয়া হয়নি, সেই ইন্ডিয়ায় বসে খেয়েছি। আর এখন যদি মোচাটা না নিই তাহলে বলুন তো কেমন লাগে। আর জানেন তো একটাই মোচা ছিল, আমি সানিকে বললাম যত দামই হোক না কেন মোচাটা নিতেই হবে। তা দেখলাম মোটামুটি আমাদের ঠিকই ছিল দামটা, ওই 930 ইয়েন মতো ছিল। তো নিয়ে নিলাম মোচা। জানেন তো ওই দোকানে যে আমরা মোচা আনতে গেছি তা কিন্তু না, আমরা গেছিলাম লঙ্কা আনতে। তার কারণ এখানে তো এখন ঠান্ডা, ঠান্ডার জন্য তো ফ্রেশ লঙ্কাটা পাচ্ছি না, সেই জন্য ফ্রোজেন লঙ্কা আনতে গেছিলাম। আর লঙ্কা আনতে গিয়ে উপরি পাওনা হচ্ছে গিয়ে মোচা। তো চলুন এবার যাওয়া যাক অন্য একটা সবজির দোকানে।
সবজির দোকানে গিয়ে ফার্স্টেই দেখা মিলল কলার। এখানে রয়েছে চারটে কলা, কোনো কোনোটা চারটে আবার কোনো কোনোটা পাঁচটা রয়েছে। দামটাও সস্তা ছিল, দেখলাম 170 ইয়েন। এই দেখুন, এটা হচ্ছে কচি যেই বাঁশগুলো আছে না, বাঁশের গোড়া, এর দাম হচ্ছে 780 ইয়েন। আর তরমুজের দামটা একবার দেখুন, একটা তরমুজের দাম 2380 ইয়েন, ওই ট্যাক্স দিয়ে 2571 ইয়েন।
তরমুজের দামটা একবার দেখুন।
আর টমেটোর দামটা একবার দেখেছেন কি পরিমাণে? আর এই আনারসগুলোর এক একটা পিস হচ্ছে ট্যাক্স দিয়ে 411 ইয়েন। আর এই গাজরগুলোও বেশ ভালো, একদম টাটকা টাটকা গাজর। তো গাজরগুলোর দামও না বেশ ভালোই ছিল, ওই 378 ইয়েন। বেগুনগুলোও না বেশ ভালো রয়েছে, বেশ চারটে বেগুনের দাম 250 ইয়েন। আর দেখুন এখানে ক্যাপসিকাম রয়েছে, ক্যাপসিকামের দামটা ভালোই সস্তা, ওই 141 ইয়েন মতো। আর এখানে যেটা জিনিস পেয়ে গেলাম সেটা হচ্ছে গিয়ে এই বিটগুলো। বিট না আমি জাপানে আসার পরে দেখিনি, তো বিটের দামটা একবার দেখুন। আর এইগুলো হচ্ছে মেটে আলু কিংবা মাটির তলার যেই আলুগুলো, দামটা দেখেছেন? আর এইগুলো হচ্ছে নর্মাল আলু 303 ইয়েন। আর কুমড়োর দামটা একবার দেখুন, 401 ইয়েন। এদিকে রয়েছে বাঁ সাইডে লাল আলু। এই দেখুন 2 কিলো পেঁয়াজ রয়েছে। জানেন তো জাপানে যাই কেনেন না কেন সব কিছুতে আপনাকে ট্যাক্স দিতে হবে। আর এই সামান্য কলমি শাকের দামটা নাকি 216 ইয়েন, আর একটা করলা 250 ইয়েন। আর এই কচুরমুখিগুলোর দাম হচ্ছে 519 ইয়েন। আর এইদিকে হচ্ছে মটরশুঁটি, যার দাম 195 ইয়েন। আর এইদিকে জানেন তো রেড আর ইয়েলো বেল পেপারের দাম ট্যাক্স দিয়ে 206 ইয়েন। আর জানেন তো মটর শাকটা বেশ ভালো সস্তা ছিল, দুটো 162 ইয়েন ছিল। আর ইয়ামানিশিতে কিন্তু আঙুর বিখ্যাত, সেই জন্য দামটা একটু কম।
সারাদিন কেনাকাটা করার পরে অসুস্থ হয়ে পড়েছি, শরীরটা মোটে ভালো লাগছে না, কারণ হালকা হালকা একটু গরম পড়েছে, গরমের মধ্যে মোটে ভালো লাগছে না। আর তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।